আজ আমরা আলোচনা করব সাফিয়ে সুলতান সম্পর্কে। সাফিয়ে সুলতান ছিলেন ottoman sultan তৃতীয় মুরাদের হাসেকি সুলতান এবং তৃতীয় মেহমদের মা হিসাবে ভ্যালিদে সুলতান। মহিলাদের সালতানাত নামে পরিচিত যুগে সাফিয়ে ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। তিনি উসমানীয় সাম্রাজ্যে সাত সুলতানের শাসনামলে একজন দরবারি হিসেবে বসবাস করতেন। তারা হলেন সুলেমান the magnificent, দ্বিতীয় সেলিম, তৃতীয় মুরাদ, তৃতীয় মেহমদ, প্রথম আহমেদ, প্রথম মুস্তাফা এবং দ্বিতীয় ওসমান। ভেনেসীয় সূত্র অনুসারে সাফিয়ে সুলতান ছিলেন আলবেনিয়ান বংশোদ্ভূত। তার প্রথম নাম ছিল সোফিয়া। তিনি আনুমানিক পনেরোশো পঞ্চাশ সালের দিকে জন্মগ্রহণ করেন। পনেরোশো তেষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে তিনি ottoman হারেমে প্রবেশ করেছিলেন। হারেমে প্রবেশ করার পর তার নাম পরিবর্তন করে সাফিয়ে রাখা হয়। শাহজাদা মেহমদের মেয়ে হুমাশাহ সুলতান তাকে কৃতদাস হিসেবে শাহজাদা তৃতীয় মুরাদকে উপহার দিয়েছিলেন। তিনি দুই কন্যার পর পনেরোশো ছেষট্টি সালের ছাব্বিশে মে মুরাদের প্রথম পুত্র মেহমদকে জন্ম দেন। পনেরোশো চুয়াত্তর সালে দ্বিতীয় সেলিমের মৃত্যুর পর মুরাদ কনস্ট্যান্টিনোপলের নতুন সুলতান হিসেবে সিংহাসন গ্রহণ করেন এবং সাফিয়ে সুলতান তার সাথে তোপকাপি প্রাসাদে চলে আসেন। সুলতান তৃতীয় মুরাদের রাজত্বের এক বছরেরও কম সময়ের মধ্যে তিনি হাসেকি সুলতান উপাধি পেয়েছিলেন এবং প্রতিদিন আটশো অ্যাসপারের বেতন পেতেন। এমনকি সুলতানের নিজের বোন শাহ সুলতান, গেভেরান সুলতান, ইসমিয়ান সুলতান এবং ফাতমা সুলতানের চেয়ে উচ্চ পদমর্যাদা পেয়েছিলেন। এটা বিশ্বাস করা হয় যে মুরাদের সাথে সাফিয়ে সুলতানের একগামী সম্পর্ক ছিল এবং তিনি পনেরোশো তেষট্টি থেকে পনেরোশো আশি সালের মধ্যে তার একমাত্র উপপত্নী ছিলেন। মুরাদের মা নুরবানু সুলতান মুরাদের ওপর সাফিয়ের প্রভাবে বিরক্ত হয়েছিলেন এবং তাকে হারেমের অন্য উপপত্নী দিয়ে প্রতিস্থাপন করতে চেয়েছিলেন। পনেরোশো আশি সালে নুরবানু সুলতান মুরাদকে নপুংসক করতে এবং তাকে নতুন উপপত্নী নিতে বাধা দেওয়ার অভিযোগে সাফিয়েকে অভিযুক্ত করেন। এর ফলে সাফিয়ার ঘনিষ্ঠ বন্ধু ও ভৃত্যদের নির্বাসন, নির্যাতন ও মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। অবশেষে পনেরোশো আশি সালে মুরাদ সাফিয়াকে পুরাতন প্রাসাদে নির্বাসিত করেছিলেন। এরপর মুরাদের বোন ইসমিয়ান সুলতান তাকে দুটি সুন্দর উপপত্নী উপহার দেন, যা তিনি গ্রহণ করেন। এরপর তিনি পঞ্চাশটিরও বেশি সন্তানের পিতা হয়েছিলেন। যদিও কিছু উৎস অনুসারে শিশু হিসেবে মারা যাওয়া শিশুসহ মোট সংখ্যা একশো ছাড়িয়ে যেতে পারে।
ভেনিসিয়ান রিপোর্টে বলা হয়েছে যে প্রাথমিক তিক্ততার পরে সাফিয়া তার মর্যাদা রক্ষা করে এবং মুরাদের উপপত্নীদের প্রতি কোনো ঈর্ষা দেখায়নি। এমনকি তিনি সুলতানের কৃতজ্ঞতা অর্জন করেছিলেন, যার কারণে মুরাদ তাকে মূল্য দিতেন এবং রাজনৈতিক বিষয়ে তার সাথে পরামর্শ করতেন। পনেরোশো তিরাশি সালের ডিসেম্বরে নুরবানু সুলতানের মৃত্যুর পর মুরাদ তাকে তার কাছে ফিরিয়ে আনেন। তখন সাফিয়ে সম্ভবত মুরাদের প্রতি মোহভঙ্গ হয়ে পড়েছিলেন এবং শুধুমাত্র ক্ষমতার লোভে আগ্রহী ছিলেন। পনেরোশো পঁচানব্বই সালে মুরাদ মারা গেলে সাফিয়ে তার ছেলে মেহমদকে একজন সুলতান হিসেবে সফল করার ব্যবস্থা করেন এবং তিনি ভ্যালিদে সুলতান হন। তার ছেলে তার প্রতি চরম প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার কারণে তিনি অভ্যন্তরীণ এবং বিদেশি বিষয়ে আরও সক্রিয় হয়ে ওঠেন। সাফিয়া ভ্যালিদে সুলতান হিসেবে তার ছেলের রাজত্বের শেষ ভাগে দিনে তিন হাজার অ্যাসপারের একটি বিশাল উপবৃত্তি উপভোগ করেছিলেন। ষোলোশো তিন সালে সাফিয়া তার নাতি মাহমুদের মৃত্যুদণ্ড কার্যকর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ষোলোশো তিন সালে তৃতীয় মেহমদের মৃত্যুর পর তার পুত্র প্রথম আহমেদ তার স্থলাভিষিক্ত হন। সুলতান হওয়ার পরে তার প্রথম প্রধান সিদ্ধান্তগুলির মধ্যে একটি ছিল তার দাদিকে ক্ষমতা থেকে বঞ্চিত করা। তাকে ষোলোশো চার সালের নয়ই জানুয়ারি পুরাতন প্রাসাদে নির্বাসিত করা হয়েছিল। মুরাদের এবং সাফিয়ের অত্যন্ত তিনটি কন্যা সন্তান ও তিনটি পুত্র সন্তান ছিল। সাফিয়া সুলতান ষোলোশো উনিশ সালে বিষপান করে পুরাতন প্রাসাদে মারা যান। তাকে হাগিয়া সোফিয়া মসজিদে সুলতান মুরাদের তুরবের পাশে দাফন করা হয়।